জাতিসংঘে।
মোদি ও ড. ইউনূস যোগ দিবেন। নরেন্দ্র মোদির সঙ্গে দেখা করার ইচ্ছা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, তা আর হচ্ছে না। নরেন্দ্র মোদি তার সাথে দেখা করবেন না এবং বৈঠক করবেন না। আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হচ্ছে না বলে জানিয়েছেন ভারতের সংবাদ মাধ্যম। এ বিষয়ে সঙ্গে জড়িত ব্যক্তিদের বরাতে আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী। সংবাদ মাধ্যমটি বলেন, নরেন্দ্র মোদী ভারতীয় প্রবাসীদের সঙ্গে সময় কাটাবেন, তাদের সাথে অনেক বৈঠক আলোচনা করবেন। এজন্য নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন না। এক বিষয়ে কিছু কিছু সাংবাদিক বলেছেন, এটি গোপনীয়। বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তির নাম প্রকাশ না করে সত্ত্বেও বলেছেন, শেখ হাসিনা সরকার পতনের পর থেকে দ্বিপাক্ষিক যে সম্পর্ক টানা পড়েছে তা ঢাকা অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তা আরও আগ্রহী করে তার সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী তার সাথে দেখা করবেন না।